আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। নির্ঝর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ ঢাকা সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নির্ঝর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজের নিজস্ব অর্থায়নে নিম্নবর্ণিত শূন্য পদে অনলাইনে আবেদন করার জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব, ক্রমিক নম্বর পাঁচ, পদের নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদার্থ বিজ্ঞান। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিজ্ঞান বিভাগ হতে এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী জিপিএ গ্রহণযোগ্য হবে না। প্রার্থীর বয়স হতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে। একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে বয়সের হিসাবটা গণনা করতে হবে। বেতন প্রদান করা হবে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। তারপর আছে ক্রমিক নম্বর চার, পদের নাম প্রশাসনিক কর্মকর্তা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সহ স্নাতকোত্তর ডিগ্রি পাশ হতে হবে। প্রার্থীর বয়স হতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন প্রদান করা হবে ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। তারপর আছে ক্রমিক তিন, পদের নাম প্রদর্শক, পদার্থবিজ্ঞান, তথ্য যোগাযোগ প্রযুক্তি। তারপর আছে ক্রমিক নম্বর দুই, পদের নাম সহকারী শিক্ষক, বাংলা শারীরিক শিক্ষা। ক্রমিক নম্বর দুই এবং তিন নং পদের জন্য আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তবে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হলে আবেদন গ্রহণযোগ্য হবে না। প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা প্রদান করা হবে। ক্রমিক নম্বর এক, পদের নাম প্রভাষক, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান ডিগ্রি সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তবে অবশ্যই প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন প্রদান করা হবে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা। সকল পদের জন্য অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। যে সকল প্রার্থীর শিক্ষকতা করার অভিজ্ঞতা রয়েছে তাদের জন্য বয়স সীমা শিথিলযোগ্য। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তাদের অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীগণ প্রয়োজনীয় তথ্য উল্লেখপূর্বক দেখতে পাচ্ছেন এখানে W W dot N C P S C dot edu dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো অনলাইনে আবেদন চলমান রয়েছে। অনলাইনে আবেদনের শেষ তারিখ হলো সাতাশ অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। তারপর লিখিত পরীক্ষার তারিখ ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। লিখিত পরীক্ষার জন্য প্রবেশপত্র প্রদান করা হবে না। প্রার্থীকে পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগ বা যে কোনো আবেদনপত্র স্থগিত বা বাতিল করার ক্ষমতা রাখেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন।